অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা গাছ প্রতিস্থাপনের সময় এই ভুলটি করলেই বিপদ। তাই অস্ট্রেলিয়ান হাইব্রিড জবা গাছ প্রতিস্থাপনের পূর্বে যে বিষয়গুলিতে অবশ্যই সচেতন থাকতে হবে। নাম্বার ওয়ান, নার্সারি থেকে গাছ কিনবার সময় অবশ্যই গাছের গ্রোথ ভালো আছে কিনা ও গাছটি রোগবিহীন কিনা তা দেখে কিনবেন। নাম্বার টু, নার্সারি থেকে গাছ কিনে বাড়িতে এনে সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন কখনোই করবেন না। আগে যে কোনো একটি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড ও যে কোনো একটি কীটনাশক স্প্রে করে পনেরো দিনের জন্য অল্প রোদ পড়ে এমন একটি জায়গায় রেখে দেবেন। নাম্বার থ্রি, সর্বপ্রথমে ছোট টব হিসেবে আট ইঞ্চি টব নির্বাচন করবেন। মাটির টব হলে সবথেকে ভালো হয়। টবের ছিদ্রটি কোনো খোলামকুচি দিয়ে আটকে মোটা ঘর তৈরির লাল বালি এক ইঞ্চি পরিমাণে দিয়ে জলের ছিট দিয়ে ড্রেনেজ সিস্টেম আগে চেক করে দেখে নেবেন। Number four, Australian variety hybrid প্রজাতির জবা গাছের জন্য মাটি কিভাবে তৈরি করবেন তার জন্য সাধারণ দোআঁশ মাটি নেবেন ফর্টি পারসেন্ট, আর ধানের চিটে নেবেন টেন পারসেন্ট, ভার্মি কম্পোস্ট নেবেন টোয়েন্টি পারসেন্ট, ঘর তৈরির মোটা লাল বালি নেবেন টেন পারসেন্ট, আর এক বছরের পুরনো গোবর সার মাটি নেবেন টোয়েন্টি পারসেন্ট। এর সঙ্গে আর অন্য কোনো রাসায়নিক সার কোনোভাবেই মেশাতে যাবেন না। এবার এই মাটিগুলিকে ভালো করে মিশিয়ে নিয়ে প্রয়োজন বোধে হাফ চামচ পরিমাণ ফোরাডন মিশিয়ে নিতে পারেন। এতে করে মাটিতে কেঁচো, শামুক এগুলি হবে না। এইভাবে তৈরি করে নেওয়ার পর প্রথমে টবের মধ্যে সামান্য পরিমাণ দিয়ে নিয়ে গ্রো ব্যাগ বা কন্টেনারের মধ্যে থেকে গাছটিকে বের করে নেবেন। গ্রো ব্যাগ হলে ব্লেড দিয়ে গ্রো ব্যাগটিকে কেটে নেবেন, আর কন্টেনার হলে এইভাবে দুটি আঙুল গাছের মধ্যে রেখে গাছটিকে ধরে নিয়ে কন্টেনারটি উল্টো করে উঁচু কোনো জায়গাতে এইভাবে টোকা দিলেই টবের ভেতর থেকে গাছটি অতি সহজেই বাইরে বেরিয়ে আসবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে গাছের গোড়ার গোলমাটি যেন কোনোভাবেই ভেঙে না পড়ে। এবার এই গোলমাটি সহ চারা গাছটি টবের মধ্যে বসিয়ে এই রকম কোনো একটি স্ক্রু ড্রাইভার বা কাঁচি দিয়ে ঠিক এই রকমভাবে গোড়ায় হালকা করে চাপ দিয়ে দিয়ে দেখে নেবেন যে কোনো প্রকার নেটপট সেট করা আছে কি না। যদি নেটপট সেট করা থাকে তাহলে অবশ্যই নেটপট থেকে গাছটিকে বের করে নিতে হবে, তা না হলে গাছটি কিন্তু কিছুটা বড় হওয়ার পর আস্তে আস্তে শুকিয়ে মারা যাবে। কেনা জবা গাছ প্রতিস্থাপনের পূর্বে অবশ্যই এইভাবে খেয়াল করে দেখে নিতেই হবে। এইভাবে নেটপট আছে কি না শিওর হওয়ার পর তৈরি করা মাটি দিয়ে টবটি ভরাট করে দিতে হবে। তারপর জল দিয়ে মাটিকে ভিজিয়ে কোনো ছায়া জায়গাতে এক সপ্তাহের জন্য রেখে দিলেই গাছটি পুরোপুরিভাবে মাটিতে সেট হয়ে যাবে। তবে গাছে থাকা ফুল বা কুড়ি সব কেটে দিলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি আসবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।